নিউ দিল্লি লোকসভা আসনে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর প্রয়াত সুষমা স্বরাজের সুকন্যা বাঁশরী স্বরাজের সমর্থনে আজ ব্যাপক প্রচার করা হয়। শুক্রবার নিউ দিল্লির বাঙালি অধ্যুষিত চিত্তরঞ্জন পার্ক এলাকায় বাঁশরী মহোদয়ের হয়ে প্রচারে অংশ নেন রাজ্যের বিজেপি নেতা জহর সাহা।
দেশজুড়ে লোকসভা নির্বাচনে জোর প্রচার চালিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি দল। দেশের বিভিন্ন স্থানের পাশাপাশি নিউ দিল্লি লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলের পক্ষ থেকে জনসভা থেকে শুরু করে অলিগলি প্রচার চালিয়ে যাওয়া হচ্ছে। শুক্রবার নিউ দিল্লি লোকসভা আসনে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত সুষমা স্বরাজের সুকন্যা সুশ্রী বাঁশরী স্বরাজের সমর্থনে প্রচার অভিযান করা হয়। এদিন নিউ দিল্লি বাঙালি অধ্যুষিত চিত্তরঞ্জন পার্ক এলাকা নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন রাজ্যের বিজেপি নেতা জহর সাহা। এদিন তিনি প্রার্থী হয়ে নিউ দিল্লির বাঙালি অধ্যুষিত চিত্তরঞ্জন পার্কে বিজেপি দলের অন্যান্য কেন্দ্র কার্যকর্তাদের সহিত আপকি বার মোদী সরকার এই প্রচার নিয়ে নিউ দিল্লি আসনে বাঁশরী স্বরাজকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন।